তিনটি মাত্র রুটি ছিল। কয়টা? তিনটা রুটি ছিল। তিনটা রুটি ভিখারিকে দিয়ে দিয়েছে। যখন রুটি নিয়ে ফকির মনের আনন্দে রাস্তা দিয়ে হেঁটে যায়, তখন তার কৃপণ স্বামীর সাথে দেখা। স্বামী বলতেছে, ও হে ফকির ভিখারি, তুমি কোথা থেকে আসলে? ফকির মুসকে মুসকে হাসে আর বলে, তোমার বাড়ি থেকে আসলাম। সেরকম সুবহানাল্লাহ। ওই কৃপণ স্বামী মনের আগে যখন বাড়ির মধ্যে চলে আসলেন, বাড়িতে এসে বিবিকে জিজ্ঞাসা করতেছেন, বিবি, এই তো আমি দেখলাম রাস্তার মধ্যে দিয়ে একটি ভিখারি হেঁটে যায়, ভিখারি হাতে তিনটি রুটি আমি দেখলাম। ও বিবি, তুমি কি ভিখারি কি রুটি দিয়েছ? বিবি বলতেছে, হ্যাঁ, আমি তাকে তিনটা রুটি দিয়েছি। জোরে বলেন আল্লাহু আকবার। স্বামী বলতেছে বিবি রে, ও বিবি, তোকে আমি বলেছিলাম আর একবার যদি তাকে কোনো ফকিরকে, কোনো মিসকিনকে তুমি দান করো, তোমাকে আমি বলেছিলাম আর তোমাকে রাখবো না, তোমাকে তালাক দিয়ে দেব। ও বিবি, তোমার কি এই কথা স্মরণ নাই? বিবি বলতেছে, আমার স্মরণ আছে। স্বামী গো, যখন ওই আল্লাহর বান্দা যখন বলেছে আল্লাহর রাস্তা আমাকে কিছু দান করো, আমি আর স্থির থাকতে পারি নাই। আমার ঘরে তিনটা রুটি ছিল, তিনটা রুটি আমি তাকে দিয়ে দিলাম, তাকে তিনটা রুটি দিয়ে বিদায় দিয়ে দিলাম। স্বামী এবার বলতেছে, তুমি তোমার আল্লাহকে এত ভালোবাসো, তাহলে তোমাকে একটা পরীক্ষা দিতে হবে। বলে, স্বামী কি পরীক্ষা নিতে চাও? স্বামী দেরি না করে ঘর থেকে একটি কোদাল নিয়ে বাড়ির উঠোনের মধ্যে খনন করে খননের ভিতরে কিছু লাকড়ি দিয়ে জ্বালিয়ে দিলেন। এবার বিবিকে বলতেছে, বিবি, তুমি তোমার মাওলাকে এত ভালোবাসো, ও বিবি, তোমার আল্লাহর নামে এই আগুনের মধ্যে ঝাঁপ দাও। এবার ওই স্বামী যখন খনন করে লাকড়ি দিয়ে লাকড়ির মধ্যে আগুন জ্বালিয়ে বিবিকে বলতেছে, বিবি, এবার তুমি আগুনের মধ্যে ঝাঁপ দাও। বিবি ঘরের মধ্যে থাকিয়া ঘরের মধ্যে থাকিয়া সুন্দর করে সাজুগুজু করতেছে, গহনা লাগাইতেছে। স্বামী জিজ্ঞেস করে, বিবি, কিছুক্ষণের মধ্যে তোকে আগুনের মধ্যে ফেলে দেব, তুমি মারা যাইবা, কেন এত সাজুগুজু করো? বিবি বলতেছে, স্বামী, ও বলে স্বামী, দুনিয়ার কোন বন্ধু কোন বন্ধুর সঙ্গে দেখা করতে গেলে যদি একটু সাজগোজ করে, আর আমি আমার মাওলা পাকের সঙ্গে দেখা করব, আমি যদি একটু সেজে গুজে না যাই তা কি আর হয়?
বিবি মনের আনন্দে হায় হায়, ঘরে ঘরের মধ্যে গহনা ছিল, গহনা গাদি শরীরের মধ্যে পড়িয়া এবার মনে আনন্দে যখন আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে দেয়, স্বামী টেনশনে পড়ে গেল। সঙ্গে সঙ্গে গর্তটি বুঝাই দিল, গর্তটি আটকে দিল, মাটি দিয়ে চাপাই দিল। একদিন যায়, দুই দিন যায়, তিন দিনের মাথায় স্বামী চিন্তা করতেছে, আজ তিন দিন হয়ে যায়, আজ তো তিন দিন হয়ে যায় আমার বেবি এই গর্তের মধ্যে আগুনের মধ্যে তাকে ফেলে দিয়েছি। আজকে যখন তিন দিন পরে স্বামী মাটি খনন করে মাটি খনন করে দেখতে চায় যে বিবি এখনো বেঁচে আছে কি মরে গেছে। বিবিকে যদি আমার বাড়ির মধ্যে রাখি, মানুষ মরে পচে গেলে দুর্গন্ধ হয়ে যায়, দুর্গন্ধ বের হয়ে গেলে মানুষ আমাকে সন্দেহ করবে, মানুষ আমাকে ধরে নিয়ে যাবে। স্বামী চিন্তা করে যখন মাটি খনন করে মাটি খনন করে দেখে রে তার বিবি যেমন অবস্থায় লাফ দিয়েছে, তিন দিন পরে ওই বিবি তেমন অবস্থায় আছে। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তুমি যতই কৌশল করো না কেন, যত মক্করবাজি করো না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের চাইতে বেশি মক্করবাজি করতে পারবে না। কারণ যারা আল্লাহর পথে আল্লাহর জন্য জীবন দেয় তারা কখনো মরে না। কথা কন ঠিক কিনা?